তো চলে গেছে, এখন কি বলবেন? দোয়া করবেন সবাই। দাঁড়াও, তোমরা অনেক কষ্ট আপনারা করেছেন, কারা? সাংবাদিকরা অনেক কষ্ট করেন, তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা। কিন্তু মায়ের জন্য আপনারা একজন সন্তান, ওই হিসাবে মায়ের জন্য আপনারা দোয়া করবেন। আমার মাকে যেন আল্লাহ তাআলা রব্বিল আলামিন যেন জান্নাতবাসী করে, এটাই কথা, এটাই কথা। আমার মাকে আল্লাহ যেন জান্নাতবাসী করে, এটাই।
আপনি কখন শুনেছেন?
আমি ছয়টায় ছয়টা শুনি, কারণ আমি তাই জুতার পর আমি আর টিভি বন্ধ করি না মায়ের খবরের জন্য, কি হচ্ছে কি হচ্ছে না। এর মধ্যে এই খবর শুনে মেয়ের বলছি যে চলো বাইরেই। আরো আগে ওই সময় বের হওয়ার জন্য বসেছিলাম যে আমি আমার বাসা বাড্ডা, আমি ওই এলাকার সাবেক কমিশনার, নির্বাহী কমিটির সদস্য। আমার ম্যাডাম আমাকে বানাইছিল, আর তো এটা আমাকে আমি একজন কর্মী নিবেদিত প্রাণ। আমার মা আমাকে যেখানে রেখেছে আমি ওখানে থেকেছি, ওখান থেকে মায়ের নির্দেশ পালন করেছি মৃত্যুর আগ পর্যন্ত। আমার যত সামনে একটা কর্মী আছে সবারই নিয়ে ওই নির্দেশে পালন করে যাবে ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন, আপনারা সাংবাদিক, আপনাদের অনেক দায়িত্ব রয়েছে, আপনারা ওইখানে অনেক কষ্ট করেছেন, তার জন্য আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। এই ডোর টু ডোর খবরগুলো আমরা ওখানে বসে পেয়েছি, এখনো কষ্ট করে যাচ্ছেন। আর বড় জোর কি হয়তো আজকে একটু কষ্ট করবেন। আমার মাকে আল্লাহ জান্নাতবাসী করুক।
তবে এতিম হয়ে গেছি জানেন, আমরা এতিম হয়ে গেছি, আম করে কে দেখবো, মহিলা দল কে দেখবো। চাই ম্যাডামের জন্য, ম্যাডামে যেন ব্যস্ত নসিব করে এবং এই স্বৈরাচারের বিচার আল্লাহর কাছে দিয়ে এলাম। বিচার তো হয়েছে, অনেক বিচার হয়েছে, সামনেও যেন ওর বিচার হয়। আমরা এই স্বৈরাচার আমাদের ম্যাডামকে মানে বিষাক্ত বিষক্রিয় ইঞ্জেকশন দিয়া পুশ করেছে, তাই ওখানে বলছে জানেন, জেলখানায় আমরা যখন যাইতাম কয়ে কিচ্ছু রাখে না, অন্ধকার কারাগারে ওনারে যে যেভাবে রাখছে এখনও বলে আমাদের ওইখানে একটা পরিচিত লোক আছে, কয় পৃথিবীর বুকে কয় অনেক খুনি আছে তাদেরকে এইভাবে রাখে না, কিন্তু ম্যাডামরে যেভাবে রাখছে আমরা দেখছি উনি উনি নির্জন ভাবে মানে অন্ধকার কারাগার, মানে সেখানে এত কষ্ট, পুরাতন জেলখানাতে রাইখা ওনাকে ভয়ও কাজ করছে এবং এই শেখ হাসিনা বিষক্রিয় ইঞ্জেকশন দিয়া ওনার লিভার, কিডনি এবং ফুসফুস সব নষ্ট করে দিয়েছে, বুঝছেন, যেন ভবিষ্যতে না বাঁচতে পারে। তাই আমরা আমার আর আমরা সবার কাছে দোয়া চাচ্ছি এবং আমাদের দেশ নায়ক তারেক রহমান আছে ইনশাল্লাহ আমাদের হাল ধরার জন্য, তাকে তৌফিক দান করুক সবার কাছে।